সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল। তো প্রেজেন্ট পার্টিসিপল কখন হবে এবং পাস্ট পার্টিসিপল কখন হবে, আমরা কখন ভার্বের সাথে ing যুক্ত করব এবং কখন ভার্বের সাথে ভার্বের থ্রি ফর্ম করব অথবা ভার্বের সাথে ইডি যুক্ত করব, মানে যেভাবে ভার্বের থার্ড ফর্ম হয় অর্থাৎ past participle form of verb হয় সেটি করব। তো আমরা এখন একটি আলোচনার উদাহরণ সহ আলোচনার মাধ্যমে আমরা এই প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলের গভীরে চলে যাব ইনশাআল্লাহ। তো আমরা দেখি যে পার্সন, এটা পার্সনের চিহ্ন, পার্সন অ্যান্ড থিং, এটা বস্তুর চিহ্ন, বস্তুর চিহ্ন। তো তাহলে পার্সন যদি হয় তাহলে সেটি সেটি অ্যাক্টিভ হতে পারে, অ্যাক্টিভ হতে পারে। আর যদি থিং হয় তাহলে সেটি সাধারণত প্যাসিভ হয়। থিংও অ্যাক্টিভ হতে পারে, তার ক্রিয়ার উপর নির্ভরশীল, এটা সে অ্যাকশন পারফর্মার না অ্যাকশন রিসিভার সেটির উপর নির্ভর করবে। সেরকম পার্সনটাও প্যাসিভ হতে পারে, সে অ্যাকশন পারফর্মার নাকি অ্যাকশন রিসিভার। তো অ্যাকশন পারফর্মিং, অ্যাকশন পারফর্মার হিসেবে ইউজ হলে সেটি অ্যাক্টিভ হবে, আর অ্যাকশন রিসিভিং পাওয়ার যদি থাকে তাহলে রিসিভার যদি হয় তাহলে সেটা হবে প্যাসিভ, তাহলে সে অ্যাকশন পারফর্মার না হলে সে প্যাসিভ হবে। তো এই দিক থেকে যদি আমরা যদি প্রেজেন্ট অ্যাক্টিভ যেটা যেটা পার্সন যেটা অ্যাক্টিভ সেটা সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়, সেটা সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয় যদি অ্যাকশন পারফর্মিং পাওয়ার থাকে। তো এই দিক থেকে প্যাসিভ ভয়েস হয় যখন পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়, পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়ে যায় যদি থিং হয় বা প্যাসিভ ভয়েস হয়, যদি অ্যাক্টিং পাওয়ার, অ্যাকশন পাওয়ার না থাকে, অ্যাকশন প্রোভাইডিং পাওয়ার না থাকে। এই ক্ষেত্রে প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হলে V one plus I N G হয়, V one plus I N G হয়। আর পাস্ট পার্টিসিপল হলে হয় সে ভি থ্রি অথবা ভি ওয়ান প্লাস ইডি, ভার্বের সাথে ভি ওয়ান প্লাস ইডি হয়। এই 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 জায়গায় এই জায়গায় আমরা দেখি যে প্রেজেন্ট পার্টিসিপলটা ডেসক্রাইবার হয় যখন যখন প্রেজেন্ট পার্টিসিপল হবে তখনই যখন যখন আমরা দেখি যে কোনো কিছুর ডেসক্রাইব ডেসক্রাইবার হচ্ছে, ও পার্টিসিপলটা ডেসক্রাইবার ডেসক্রাইবার হচ্ছে, তখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল ধরবো। কোনো একটা নাউন বা প্রোনাউনের ডিসক্রাইবিং বা কোনো পার্সন অর থিংয়ের ডিসক্রাইব ডিসক্রাইবিং সে অ্যাটিটিউড আছে, ডিসক্রাইব করছে পার্সন অর থিংকে, তখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল করব, অর্থাৎ V one plus I N G যুক্ত করব তার পূর্বে। আর যখন দেখছি যে এটি ডিসক্রাইবার না, ফিলিং, হ্যাঁ, পার্সনের ফিলিং, ফিলিংটাকে বেশি জোর দেওয়া হচ্ছে, ডেসক্রাইবিং নয়, ফিলিং, আমরা কে ফিলিংটাকে আমরা হেড হিসাবে দেখছি, তখন কিন্তু সেটি পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়ে যাবে, পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হবে। সেই ফিলিংটা হবে কোনো পার্সন আর থিংয়ের, কোনো পার্সন আর থিংয়ের। এই ফিলিংটা আসলে বোঝা যাবে যে এটি পাস্ট পার্টিসিপল করতে হচ্ছে। আর যদি ডেসক্রাইবার হচ্ছে, যে ফিলিং না বুঝিয়ে ডেসক্রিপশন বেশি দিচ্ছে, তাহলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট পার্টিসিপল হবে। সেরকম আমরা উদাহরণ দিকে তাকালেই আমরা বুঝতে পারবো যে পার্সন যে ডিসক্রাইবিং পাওয়ার কোনটাতে ডিসক্রাইবিংয়ের জন্য প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে আর কোনটা ফিলিংয়ের জন্য পাস্ট পার্টিসিপল হয়েছে। দেখি যে this is an interesting idea, this is an interesting idea. এখানে আমরা দেখছি যে এখানে আমরা দেখছি এখানে আমরা দেখছি যে ইন্টারেস্টিং ing যুক্ত করা হয়েছে, interesting I N G V one plus I N G যুক্ত করা হয়েছে, কারণ এটি প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে। আর পক্ষান্তরে এখানে ইন্টারেস্টেড ইডি যুক্ত করা হয়েছে। তাহলে এখানে আইডিয়া, আইডিয়াকে ডেসক্রাইব করা হচ্ছে, আইডিয়াকে যখন ডেসক্রাইব করা হচ্ছে তখন কিন্তু এটা প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে। This is an interesting idea, আইডিয়াকে যখন ডেসক্রাইবিং করা হচ্ছে তখন কিন্তু ডেসক্রাইব করা হচ্ছে, তখন কিন্তু এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এবং এখানে this is an interesting idea, idea this is কিন্তু এটি কিন্তু অ্যাক্টিভ, অ্যাক্টিভ কারণ I A this এই জিনিসটা কিন্তু আইডিয়াকে ইন্টারেস্টিং করতে পারে, এটা person action, action providing power আছে, সাবজেক্টের অ্যাকশন প্রোভাইডিং পাওয়ার আছে। তাহলে দিস কিন্তু ইন্টারেস্টিং হতে পারে একটা আইডিয়া কিন্তু দিস মানে আইডিয়া, এই আইডিয়াটা what the subject is idea, idea that means subject, subject E linking, এখানে যদি লিঙ্কিং ভার্ব থাকে তাহলে this one R this one the same one, this one and this one is the same one. So this that means idea, idea is interesting, that means idea is interesting, that means action providing power আছে, that is active and active and it is describer. So V one plus ing. And this one here, uh, I am interested in your idea. I am interested in your idea. Uh, I am interested in your idea. So uh, idea is not interested. Idea is not interested. So uh, I, this one, uh, I and idea is separate thing, not what the subject is. So here is the idea, I am interested, the subject is not active here. So subject is passive and So this is feeling feeling in this is a feeling. You right, your you your uh, sorry uh, this is uh, interested. I am interested. So I uh, subject is not active, subject is not active here. So this is feeling. I am interested, I am interested, so I am interested, so it is feeling. Feeling, that means V, V three or V one plus E D, V one plus E D. And uh, uh, the পরেরটা হচ্ছে this trip was exciting. This trip was exciting. It is exciting because this trip, ট্রিপটা exciting, exciting এটা হলো ডিসক্রাইব কেমন ছিল, এক্সাইটিং ছিল। তার মানে এই ট্রিপটা ট্রিপটা ডিসক্রাইব করা হয়েছে কেমন ছিল, এক্সাইটিং ছিল। So it is I N G. And she is excited about the trip. She is excited about the trip. তো she is excited, not trip, not she is trip, so not she is trip, so she is excited. Excited, that means feeling. Feeling feeling যদি হয় তাহলে অবশ্যই E D, V one plus E D যুক্ত হবে। তো এই যে আমরা দেখলাম যে যদি পার্সন এবং থিং এর ক্ষেত্রে কিভাবে অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস করে, কিভাবে সেটি সেটি অ্যাকশন প্রোভাইডার হয়, অ্যাকশন রিসিভার হয় বা অ্যাকশন নন অ্যাকশন রিসিভার হয়, অথবা কিভাবে কিভাবে ডিসক্রাইবার হয় এবং কিভাবে ফিলিং প্রোভাইডার ফিলিং প্রোভাইডার হয়, এই দুইটি এই দুইটি কারণে আসলে এই দুইটি কারণে আসলে এই দুইটি কারণে আসলে তফাতটি হয়েছে তফাতটি হয়েছে। ফলে আমরা একটি নতুন আইডিয়া পেলাম যে কখন প্রেজেন্ট পার্টিসিপল হবে, কখন পাস্ট পার্টিসিপল হবে। এরকম নতুন নতুন আইডিয়া নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।